এই ভিডিওটা AI জেনারেটেড ভিডিও এবং কিছুক্ষণ আগে একটা বাংলাদেশি AI জেনারেটেড ভিডিও দিয়ে টিভিসি বানানো টিভিসি দেখলাম বাংলাদেশি ব্র্যান্ডের, এবং দেখে মনে হলো এই বিষয়টা নিয়ে একটু আলাপ করি। তো ওই কোম্পানিতে আমার যে ফ্রেন্ড জব করে অ্যাজ এ ডিরেক্টর, তার সাথে আলাপ করছিলাম। তো তারও কিছু মতামত শুনলাম এবং আমার মতামত নিয়েই আজকের আলাপ। তো লাস্ট ক্রিসমাসে আমেরিকাতে কোক এবং অন্যান্য কিছু কোম্পানি AI জেনারেটেড ভিডিও দিয়ে বিজ্ঞাপন বানিয়েছিল এবং সেটা সেভাবে ইম্প্যাক্ট ফেলতে পারেনি। কেন? কারণ হচ্ছে যে AI জেনারেটেড যে ভিডিওগুলো হয় সেখানে কিছুটা মেকি ব্যাপার এখনও রয়েছে। যেমন সোরা হচ্ছে খুব ভালো ভিডিও বানাতে পারছে, টপ মোস্টে রয়েছে। আরও কয়েকটা AI জেনারেটেড প্ল্যাটফর্ম রয়েছে যারা বানাচ্ছে। কিন্তু আমি মনে করি টেকনোলজি আপগ্রেডেশনের জায়গা থেকে যে আগামী 2 বছরের মধ্যে ভিডিও জেনারেট করাটা আরও রিয়েলিস্টিক পর্যায়ে নিয়ে যেতে পারবে তারা। এবং সেক্ষেত্রে আমরা যারা রিয়েল ফিল্ডে ভিডিও জেনারেট করি, মানে মানুষ আমরা যারা তৈরি করি যে বিজ্ঞাপনগুলো বা ফিল্মগুলো, ও হ্যাঁ, হলিউডে বা আমেরিকাতে রিলিজ হবে একটা ফিল্ম যেটা পুরোটাই ভিজুয়াল তৈরি করা হয়েছে AI জেনারেট করে এবং সাউন্ড আর মিউজিকগুলো নর্মাল যেভাবে ফিল্মে ব্যবহার করা হয় সেভাবে তৈরি করা হয়েছে এবং ডায়লগগুলো মানুষই দিয়েছে। তো এখন ডায়লগের তৈরির ক্ষেত্রেও জায়গাটা তৈরি হয়ে গেছে এআইতে। যেমন আমি যে কথা বলছি আমার ভয়েসটা ম্যাপিং করে এআই আমার মতন ভয়েস তৈরি করতে পারবে, আমি যা লিখে দেবো সেটাই সে বলবে। এবং ইভেন আমার চেহারা যেভাবে রয়েছে সেভাবে একটা ভিডিও তৈরি করেও দিবে কথার সাথে, সেই জায়গাতেই তারা আগাচ্ছে। কিন্তু ছোটোখাটো ভিডিও এবং সোশ্যাল প্ল্যাটফর্মে ইউজের জন্য ঠিক রয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রফেশনাল রেঞ্জে যে কাজগুলো আমরা করে থাকি ফিল্ম বা টিভিসি, তো সেগুলোতেও হচ্ছে এআইয়ের প্রভাব দেখা যাচ্ছে। তো আমার ফ্রেন্ডকে বললাম যে আপনারা তো এই যে এআই দিয়ে ভিডিও বানায় বিজ্ঞাপন বানিয়ে ফেলেছেন, তো এখন কি হবে, আপনাদের জায়গা তো নষ্ট হয়েছে। মানে উনিও ডিরেক্টর, তো ওনার কথাগুলা যেটা বলেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। উনি বলেছেন যে ওদের হাজার হাজার টিভিসির মধ্যে এই একটা দুইটা AI জেনারেটেড টিভিসি তেমন কোনো প্রভাব ফেলবে না, এবং যেহেতু প্রথম প্রথম AI জেনারেটেড টিভিসি নিয়ে সবাই উত্তেজিত, সো তারাও সেখান থেকে করেছে। কিন্তু এই এআইয়ের কারণে আজকে সকালে যে কয়েকটা ডকুমেন্টারি দেখছিলাম, কারণ ডিপসিক নাম একটা এআই আসছে যেটা হচ্ছে ওপেন এআইকে ফেল করে দিয়েছে বা এই চ্যাট জিপিটিকে ফেল করে দিয়েছে। তো সেই জন্যই সকাল থেকে বিভিন্ন নিউজ আসছিল, তখন দেখলাম যে এআইয়ের কারণে যারা কোডিং করতো, যারা সফটওয়্যারের ভিতরে জব করতো, যেগুলো ড্রিম জব ছিল, সেগুলো এখন তাদের চাকরি চলে যাচ্ছে এবং গুগল থেকে শুরু করে অ্যামাজন সব জায়গায় ছাঁটাই চলছে এআইয়ের কারণে। তো যেটা আমার কাছে মনে হয়েছে, ডিপসিক ডিপসিক যেটা এআই আসছে সেটা বলছে, কয়েকটা ভিডিওতে দেখলাম যে এআই নিজেই অন্য এআইয়ের কাছ থেকে শিখে আবার নিজেকে আপগ্রেড করে ফেলতে পারে এবং নিজের কোডিং নিজে লিখতে সক্ষম এআই। তো ওই জায়গা থেকে আপগ্রেডেশন হচ্ছে। নেটফ্লিক্সে একটা ডকু সিরিজ এসেছিল গত বছর, what next, সেখানে বিল গেটস এই ব্যাপারে অনেক কথাবার্তা বলেছে এবং ওখানে এআই নিয়ে অনেক সামনের ভবিষ্যতে এআই কোথায় যাচ্ছে বা কী হচ্ছে, ওইখানে একটা জায়গায় বলেছিল যে এআই কীভাবে কীভাবে নিজেদের আপডেট করছে সেটা তারা নিজেরাও জানে না, মানে এআই নিজেই নিজেকে তৈরি করে নিচ্ছে। তো সেখান থেকে এই আপগ্রেডেশন তো চলবে। আমার ওই ফ্রেন্ড আরও বলছিল যে এআইয়ের এআই বা অন্যান্য টেকনোলজি এগুলো আগাবে, তো ওইটাকে নিয়ে আমাদের আগাতে হবে এবং এটা তো আমরা থামায় রাখতে পারবো না টেকনোলজির আপডেটকে। কিন্তু তারপরও অ্যাজ এ হিউম্যান বিইং আমাদের একটা জায়গায় স্ট্যান্ড করা উচিত। আমি মনে করি যে আমি কতখানি মেশিনের উপরে ছেড়ে দিব আমার কাজকে, কারণ আমি যে এক্সপার্টিসটা অর্জন করেছি সেই এক্সপার্টিসটা আমি কাজে লাগাতে পারছি না। কারণ হ্যাঁ, এআইকে ড্রাইভ করার জন্যে মানুষের ইনপুট লাগে এখন পর্যন্ত, তো সেই ইনপুট দিয়ে জিনিসগুলোকে বের করতে হয়, সেটার জন্য একজন লোক লাগে। কিন্তু আমি যখন পুরা বিষয়টা রিয়েলিটিতে শ্যুট করব, ফিল্ডে কাজ করব, তখন আমার এটার সাথে অনেক কর্মসংস্থানের ব্যাপার জড়িত। তো ওই কর্মসংস্থানের জায়গাগুলো আসলে আমরা নিজেরা যদি সচেতন না হই, তাহলে তো এভাবে অসচেতনভাবে যদি আমরা এইভাবে এআইয়ের উপরে ছেড়ে দিই, তখন এগুলো আমাদের জায়গাটা নষ্ট হয়ে যাবে, কাজের জায়গাটা। তো ইন্টারস্টেলার ইন্টারস্টেলার সিনেমার মধ্যে যে ব্যাপারটা দেখা যায় যে সায়েন্সের এত ডেভেলপমেন্ট হয়, কিন্তু খাবারের জন্য খাবারটা খুব গুরুত্বপূর্ণ থাকে পৃথিবীতে, এবং খাবারের যে ভুট্টার ক্ষেত ওদের ওই সময় দেখায় যে ভুট্টার ক্ষেতে চাষাবাসটা খুব গুরুত্বপূর্ণ, মানে খাবারটা। তো এখন কি আমরা তাহলে সব কাজ ছেড়ে কৃষক হয়ে যাব? বা কৃষক পেশাকে আমি ছোট করছি না, কৃষিকাজ তো করতেই হয়, মানুষ করবে, কিন্তু এখন আমাদের যেহেতু টেক প্রফেশনটা অফ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেহেতু এখন থেকে প্রিপারেশন নেওয়া উচিত যে কৃষিকাজ করার। আর এআই জেনারেট করা প্রত্যেকটা প্রায় ভিডিও আমি দেখেছি, টেস্ট রেজাল্টগুলো, কিন্তু খুব ইম্প্যাক্ট ফেলার মতন মনে হয় নাই আমার কাছে। কারণ অনেক এই যে আমি হাতটা মুভ করলাম, এই মুভমেন্টগুলো এই যে ক্যামেরাতে যেভাবে জেনারেট হচ্ছে, মানে ক্যামেরাতে যেভাবে দেখা যাচ্ছে, এআই কিন্তু এই ব্যাপারগুলো ঠিকমতো, এই মোশন ব্যাপারটা ঠিক মতন করতে পারে না, মানে একটু ফেসে যাচ্ছে ব্যাপারগুলো। তো এআই নিয়ে চিন্তিত আমি, আবার চিন্তিত না। সবসময় আপডেট টেকনোলজি ভালো লাগে আমার, সেই জায়গা থেকে তো পছন্দ এআই। কিন্তু এই যে এআই দিয়ে যে পিছনে যে ইমেজটা দেখা যাচ্ছে এটা এআই দিয়ে তৈরি করা, এগুলা এখনও এক্সপেরিমেন্ট চলছে এবং আমার মনে হয় যে 2-3 বছরের মধ্যেই আমরা একদম এই আমি যে ভিডিওতে এখন রেকর্ড করছি এরকম ইমেজ আমরা এআই দিয়ে বানাতে পারবো। তখন হয়তো শুটিং করার প্রয়োজন হবে না, বা অডিও তো এখন আবার আমার গলার মতন করেই বলতে পারবে, এভাবে করা যায়। তো তখন এআই দিয়ে সব কিছু হবে, তখন আমাদের শুধু দেখা ছাড়া আর কিছুই করার থাকবে না। শুভ সন্ধ্যা।